বিচ্ছেদ জল্পনায় সরগরম টলিপাড়া। শোনা যাচ্ছে সংসার ভাঙছে অভিনেতা জয়জিৎ বন্দ্যোপাধ্যায়। শ্রেয়া বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসেই বিয়ে করেছিলেন অভিনেতা। 20 বছরের সংসার। শোনা যাচ্ছে এত বছর পর তৃতীয় ব্যক্তির আগমনে সম্পর্ক ভাঙছে তাদের। যদিও অভিনেতা এ বিষয়ে কোনো মন্তব্য করতেই নারাজ। তিনি সমাজ মাধ্যমের পাতায় খুবই সক্রিয়। পরিবারের সঙ্গে অনেক ছবি পোস্ট করতে থাকেন। সম্প্রতি ছেলে এবং মা বাবাকে নিয়ে ঘুরতে গিয়েছিলেন পাহাড়ে। অনেক সময় বাবা ছেলে মিলেও ঘুরতে বেরিয়ে পড়েন। যত আলোচনার সূত্রপাত ঠিক এইখান থেকেই। স্ত্রী শ্রেয়াকে ছাড়া শুধু ছেলে আর মা বাবাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তা দেখেই অনেকের মনে প্রশ্ন জন্মেছে, তবে কি তারা আর একসঙ্গে নেই? কেউ কেউ আবার বলেছেন তারা আইনি বিচ্ছেদের পথেই হাঁটছেন। সত্যিই কি তাই? এমনই একটা বিষয় নিয়ে আলোচনা চলছে, তা শুনেই বিরক্ত তিনি। শ্রেয়া নিজেও ইন্ডাস্ট্রির সঙ্গেই যুক্ত, ক্যামেরার পেছনেই তার কাজ। তিনি যে খুবই বিরক্ত হয়েছেন তা বোঝা গেল শ্রেয়ার উত্তরেই। তিনি বললেন, কোনো উত্তরই দেওয়ার প্রয়োজন মনে করছি না। 20 বছরের দাম্পত্য আমাদের, এখন এসে এইসব আলোচনা সত্যি আমায় অবাক করছে। তবে সমাজ মাধ্যমে কোনো ছবি পোস্ট করা বা না করার ওপর নির্ভর করে সম্পর্কের সমীকরণ মাপা হচ্ছে দেখেও অবাক শ্রেয়া। তিনি বলেন, বিয়ের 20 বছর পর যদি এখন একসঙ্গে ছবি পোস্ট করে প্রমাণ দিতে হয় আমরা একসঙ্গে আছি, তাহলে কিছু বলার নেই। তার চেয়ে ভালো যেটা ভাবছে সেটাই ভাবতে পারে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।